হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, এক ফোঁটা স্কিপ না করে, এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও শুরু।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, আমি ল্যান্ডিং করে ফেলেছি কালার ম্যাপে। ভাই, আজকে আমার নেট খুব প্রবলেম দিচ্ছে। তো আমরা এই ড্রপ থেকে যে লুটটা পাবো সেই লুট দিয়ে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চেষ্টা করব। তো আমরা প্রথমেই পেয়ে গেছি ইউএমপি। এর সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, ওর কাছে মনে হয় গান নেই। ভাই, ওর কাছে মনে হয় গান আছে। আগা ভাই মাথায় এলো ভাই রে। ভাই, আমি কি ভাই, এ ইয়ো ইয়ো, আজকে পুরো কাঁপিয়ে দিব ভাই। এনিমি লুট বক্সে দেখি কোনো গান পাওয়া যায় কিনা। ভাই, এমপি 40। এখন অনেকে কমেন্ট বক্সে বলবেন যে আপনি তো ড্রপ লুট করতে এসে, তো এনিমি লুট কেন? ভাই, এখানে তো ড্রপের মধ্যেই পড়ে। তো দেখা যাক আমরা কি পাই। তো ভাই, আমরা তো ফামাস পেয়ে গেলাম। ফামাসটা নিয়ে নিয়ে তাড়াতাড়ি করে এখন ক্রোনো ক্যারেক্টারটাও নিয়ে নিতে হবে। এখন এনিমি খোঁজার পালা।
A few moments later.
এ ভাই, বলতে না বলতে এনিমি পেয়ে গেলাম। ভাই, এ মনে হয় কার সাথে ফাইট করতেছে। তো একে পিছন থেকে গিয়ে মারার চেষ্টা করব। কই গেল ভাই? ও ভাই, পিছনে গেল ভাই, দুই গুলিতে মরে গেল। বুঝলাম না। ও ভাই, উপর থেকে মারতেছে একে। ওকে মারার চেষ্টা করি, আমাকে ফেস কাটে গেছে আজকে। মরে না কে ভাই? কলা মেরে দিলাম। এখন যাবো পিছন থেকে মারার চেষ্টা করবো। চান্দুরে এমনভাবে মারতে হবে যেন টের না পায়। চান্দুটা কই লুকায় আছে? আরে ভাই, কই খারাপে লুকায় আছে? আরে উপরে গিয়ে দেখতে হবে। ও ভাই, ওখানে চুপ করে দাঁড়ায় আছে, জুম করে মাথা দে। ভাই, কি ভাই, এনিমি টেরে পেলো না। তো ভাই, আমরা ওখানে আর এনিমি না দেখতে পেয়ে এখানে আসলাম। এখান থেকে ভাই এরও নেট না, এই ম্যাচে ভাই সবারই নেট খায়। মর না কে রে ভাই? ও ভাই, আমারই নেট খাওয়া। তো মেবি এর কাছ থেকে দিয়ে নিয়েছিলাম, ছেড়ে দিলাম। সামনে মেবি এনিমি ফাইট করতেছে, তো দেখি সামনে গিয়ে এনিমিকে মারতে পারি কিনা। তা আমাদের কাছে যে গান আছে, ফামাস, সেখান দিয়ে এনিমির তার মধ্যে মারবো। 4 6 12 ভাই, শেষ। ভাই, কোনো ব্যাপার না ভাই, বুঝছেন? আর এই মুভমেন্ট দেখে কিছু এনিমির রিয়েকশন তো গুটি গুটি পায়ে সামনে যেতে না যেতে দেখতে পাই একটা লুট বক্স। সেখানে লুট করতে নেমে দেখি আর একটা এনিমি ফায়ার করতেছে। এখন অনেকটা চালু করে আমরা সুপার মিট করা শুরু করব। এখন আমরা একটু কভারে যাওয়ার চেষ্টা করব। এখানে আমাদের ড্রপ লুট হবে, আবার কভার নেওয়া হবে। তো এখান থেকে আমরা লং গানের এমও পেয়ে গেলাম। তো দেখতে থাকি সামনের এনিমিটা চুকি চুকি দেয় কিনা, দিলে ডাইরেক্ট মাথা বসে হিট মেরে দেবো। তো এখানে কিছুক্ষণ কভার নেওয়ার পর দেখতে পাই পিছন থেকে আবার আরেকটা এনিমি থার্ড পার্টি করা শুরু করেছে। দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারি কিনা। এনিমি মারার আমরা চেষ্টা করব। ভাই ওরিয়নের চুষণ, ভাই গ্লুয়াল মেরে দিল। এনিমির কোনো ব্যথা হইতে পারে আমার গ্লুয়াল নেট খারাপ দিচ্ছে ভাই। এই যে আবার মেরে দিলাম কলা। আমরা কলা মেরে দেওয়ার পর দেখতেছি এনিমিটা কভারে আছে, আবার অন্য এনিমিটা থার্ড পার্টি করতেছে। দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারছি না। আমাদের যাতা জম জমাট ও ভাই। তারপরে আমরা এমন একটি জায়গায় চলে এলাম, সেখানে চারদিকে এনিমি, উপরে একটা এনিমি আসছে, একটা টমেটো মেরে দিলাম। দেখা যাক এনিমিটা নামে কিনা। আর একটু কলা মেরে দিলাম। আমাদের জাতা কিন্তু কাম হলো না, গুলাল মেরে দিলাম। এমবি জাতা দিলাম, বা এমবি বুড়ে জাতা দিলে কোনো এনিমি টিকতে পারবে না, এটা আমি জানি। এখন ছাদের উপরে উঠবো, একটা এনিমি আছে, ওরিয়নের চুষণ দিলাম। চুষণ দেওয়ার পর এখানে একটা গুলাল ফেলে দেবো। গুলাল ফেলে দেওয়ার পর কভারে যেয়ে আমরা মিটকিট করব। আমরা মিটকিটটা করে নিয়েছি, আর একটা মিটকিট করব। এই মিটকিটও আমরা করে নিচ্ছি। এখন এনিমি আসার পালা। এনিমিটার জন্য আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, কিন্তু না, এনিমিটা গ্লোয়াল ফাটাচ্ছে মনে হচ্ছে। এনিমিটা বাইরে আসলে আমরা ওকে মেরে দেবো। এখানে এদিকে গিয়ে একটি টমেটো মারার চেষ্টা করবো। প্রায় টমেটোটা মেরে দেবো, প্রচুর ড্যামেজ খায়। এদিকে লাফ দিয়ে যাবো, লাফ দিয়ে ভাই উপরে প্রচুর এনিমি ভাই। এনিমিটা হচ্ছে ভাই আমার আবার নেট চললো না, সেটা আগে। তো এনিমি একটাকে মারতেই হবে। এনিমি একটা ভাই একটা শটের জন্য ওয়াল ফেলাই গেল ভাই। সামনে একটি এনিমি দেখতে পাচ্ছি, দেখি মারতে পারি কিনা একবার। এটা কোনো কথা?
হালায় কামটা করলো কি?